লাগতো যদি আমি থাকতে পারতাম, কিন্তু আজকে এমন একটা দিন যে পরশুদিন আমার মায়ের একশো ছয়তম জন্মদিনের জন্য আমাদের প্রোগ্রাম আছে, তো তার মহড়া চলছে, তো সেই জন্য আমাকে, কিন্তু আমি আবার আসবো। এবং দেবল আমার ভীষণ মনের একজন কাছের মানুষ, তাকে আমি ভীষণ শ্রদ্ধা করি, ভালোবাসি এবং তার যাতে সব দিক দিয়ে ভালো হয় সেটাই আজ কামনা করি। ধন্যবাদ।
দিদি একটা ছবি, একটা ছবি।
আর আর।
আজকে বাইরেও পাওয়া যাবে বা অন্য সময়ও একটু সংগ্রহ করবেন কাব্যগ্রন্থ এবং নাটকের বইটি। আবারও বলছি, যদি নাটকের বইটি একটু বেশি বেশি করে সংগ্রহ করলে, উপহার দিলে এই নাটকের বই করার সাহস আমাদের আরো বাড়বে। চমৎকার দুই মানুষ।
সবার প্রচেষ্টায় পঞ্চাশ বছর ধরে কাজ চলছে। আমি কেউ নয়, আমি সাধারণ মেম্বার, থিয়েটারের একজন কর্মী, এর বেশি কিছু নয়।
একটি সুন্দর নাটক আজকে মঞ্চস্থ হতে চলেছে একাডেমি সভাঘরে, যেখানে মেয়েদেরকে তুলে ধরা হয়েছে এবং মেয়েদেরকে নিয়েই সেই নাটকটি পরিবেশিত হচ্ছে।
প্রত্যেকটা চরিত্র এই নাটকের আমাদের খুব কাছের, খুব পরিচিত, আলাদা করে কিছু দেখার বা বলার নেই। আপনিও যদি আপনার চারপাশটা একটু দেখেন, পাশের বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দেখবেন রোজ আমাদের দেখতে পাবেন। আমাদের সুখ দুঃখ আনন্দ ভালো লাগাগুলো নিয়েই আজকের এই নাটকটা।
এখানে নাটক করতে এসছো, তোমার কেমন লাগছে?
ভালো।
নাচ আর তুমি নাচ করো, গান করো, এবার নাটক করো, কোনটা বেশি ভালো লাগে?
গান আর নাটক বেশি ভালো লাগে।
জোরে
হুম, জোরে বলো।
গান আর নাটক বেশি ভালো লাগে।
এখানে তুমি কি অভিনয় করেছো? অভিনয়ের নাম কি
কিসের পাঠ
বলছে
অন্ধ ভিখারির পাঠ
করেছো? ওইটা ওই অভিনয়টা করতে গিয়ে তোমার ভালো লেগেছে?
আর যারা তোমাকে শেখাচ্ছে তাদেরকে কেমন লাগছে?
ভালো।
প্রথমে তো দেবলদাকে অনেক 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 ধন্যবাদ যে এরকম একটি চরিত্রের জন্য আমাকে মানে এরকম চরিত্রে আমাকে নিয়েছে বলে। আর আমি এখানে নিরালা।
চল্লিশ বছর অতিক্রান্ত গ্রুপ থিয়েটার সাথে যুক্ত আছি। প্রত্যয়ের সাথে আমি যুক্ত আছি দু হাজার সতেরো সালে।
আমি একজন আদ্যপান্ত থিয়েটার ওয়ার্কার। থিয়েটারই আমার প্রাণ, থিয়েটার নিয়েই আমার সমস্ত কাজকর্ম। এছাড়া আমি বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে কাজ করেছি।
এই দলের কর্ণধার তাপস সিনহা আমার সম্পর্কে জেঠু হয়। আমি রাজবৈকুণ্ঠ বলে একটি নাটক আছে মহাভারতের অনুস্রুতে, সেইখানে আমি বাজাই এবং একটা অভিনয় করি। আজকে নাটক নিরালাগড় রূপকথায়, সেখানে যারা করছে আগেরবার খুব নাম করেছে, নাটকটা যারা দেখবেন দেখতে আসুন। নাট্যপ্রেমী লোকদের এগুলো খুব ভালো লাগবে। এই দল একান্ন বছর পূর্ণ।
রবীন্দ্র সদনের পাশে একাডেমিতে এরকম একটি নাটক মঞ্চস্থ হতে চলেছে আজ আর কিছুক্ষণের মধ্যেই, দর্শকের উপস্থিতিতে এবং নাট্যকারদের নাট্যকারদের উপস্থিতিতে একটি মঞ্চস্থ হতে চলেছে নিরালা নগর রূপকথা, একটি সুন্দর নামকরণের মধ্য দিয়ে। কি বলবেন এই সম্বন্ধে?
মানে প্রথম তো বলবো, আমার এই নাট্য জগতে প্রবেশ এক বছর। হুম, আমি বাচিক শিল্পী, সঞ্চালিকা।
বা নগর টিভি, এই প্রত্যেকটি নামের মধ্যেই কিন্তু অনেক কথা বলা থাকে। আর আমাদের নাটকটির নামকরণটি হচ্ছে নিরালা নগর রূপকথা। আর নিরালা মানে যা অনবদ্য, যা অসীম সুন্দরতায় পরিপূর্ণ এবং সে স্বতন্ত্র নিজের একটি নিজস্ব রূপেই সে অপরূপ। আর সেই অপরূপ নগরের বা নিরালা নগরের যেটা অসাধারণ, সেই নগরের অসাধারণত্বের মাঝখানে একটি রূপকথা রয়েছে, যে রূপকথাটা কোনো কল্পকথা না, কোনো সাজানো।
দিদি, প্রথমে জানতে চাইবো আপনার নাম আর কত বছর এই নাট্য জগতে রয়েছেন আর প্রত্যয়ে কাজ করতে পেরে কেমন লাগছে?
আম, আমার নাম স্মৃতি সান্যাল। আমি প্রত্যয়ের সাথে যুক্ত দু হাজার পাঁচ পাঁচ বা ছয় এমনি, যাই হোক। তো নাগমণ্ডল বলে একটা প্রোডাকশন হয়েছিল, তখন থেকে আমি প্রত্যয়ের সাথে যুক্ত, দীর্ঘদিন হয়ে গেছে।
অংশ হতে পেরেছি। আমি নিজেকে এই জন্য খুবই কী বলবো সৌভাগ্যবতী মনে করি। আর প্রত্যয় আমার আমাকে শেখাচ্ছে, আমি শিখছি। আমি নাটকের এর কিছু জানতাম না, অভিনয়কে খুব ভালোবাসতাম, নাটক খুব দেখতাম, দেখি এখনও, দেখতেও ভালোবাসি। ভাবিনি কোনো দিন নাটকে অভিনয় করব।
দেখার জন্য নাটকটির নাম নিরালা নগর রূপকথা। একটি সুন্দর নামকরণের মধ্য দিয়ে মেয়েদেরকে স্বাধীন, যে তাদের স্বাধীন চিন্তাভাবনা বা তাদের যে স্বাধীন সত্তা, সেইটাকে মানুষের সামনে তুলে ধরার জন্যই এই নাটকের পরিকল্পনা এবং নাটকটি মঞ্চস্থ হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ, প্রথমত আমি এটা বলবো, আমি একজন চিত্রশিল্পী, আমি ছবি আঁকি, পাশাপাশি অভিনয়, নাটক এগুলো আমাকে খুব উদ্বুদ্ধ করে। আর বিশেষ করে আজকে এই সময় যারা এইভাবে আজকে স্ট্রাগল করছেন, যুদ্ধ করছেন যে গোষ্ঠী, তাদেরকে আমি স্যালুট জানাই এই জন্য।